বৈশাখীর এই তাপদাহে সকলকে ঠান্ডা ঠান্ডা তরমুজের জুসের শুভেচ্ছা। মাত্র ঈদ শেষ হয়েছে এবং সবাই ঈদের আগে শপিং করে এবং আমি করছি শপিং ঈদের পরে। কেন করছি এবং কি কি শপিং করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব এই ভিডিওতে ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে এই স্মৃতি আপুর পাশেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন এবং ঈদকে অনেক বেশি সবাই এনজয় করেছেন। তো শপিংয়ের শুরুতেই সর্বপ্রথমে আমার আব্বার জন্য আমি পাঞ্জাবির কাপড় কিনছি। তো পাঞ্জাবির কাপড়গুলো যেগুলোতে জামদানি প্রিন্ট থাকে সেই ধরনের কাপড় কিনছি, ফ্রেশ সাদা এবং কাপড়ের মান অনেক অনেক ভালো। সেম পাঞ্জাবির কাপড় আমি আমার শ্বশুরের জন্য কিনতে চেয়েছিলাম। আমার শ্বশুর তো পাঞ্জাবি পরে না, মানে জোব্বা পরে, সেই কাপড়টা কিনতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া বলছে যে তাদেরকে টাকা পাঠিয়ে দিবে এবং তারা পছন্দ মতো কিনবে। তো কি আর করা, শুধুমাত্র আমার আব্বার পাঞ্জাবির কাপড় কিনে এখন আমরা নেক্সট শপিংয়ের জন্য রওনা দিয়েছি পায়ে হেঁটে। শপিং করতে এসে বাচ্চারা যদি সাথে থাকে তো এত ভিড় এবং জ্যামের মধ্যে সব কিছু ভিডিও করা পসিবল হয়ে ওঠে না, কারণ একজন বাচ্চাকে আমি আমি ধরে থাকি এবং আরেকজন বাচ্চাকে আমার প্রাণের স্বামী ধরে থাকে, যেন আল্লাহর রহমতে তারা সেফ থাকে সেজন্য। তো সেক্ষেত্রে দেখা যায় যে এর মাঝে অনেক কিছু কেনাকাটা হয়ে যায়, কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর আজকে শপিং করতে এসেছি, আজকে কিন্তু ঈদ শপিং ফার্স্ট করি নাই, তো এর আগেও কিন্তু আমরা তিন দিন শপিং করেছি। তো রোজা থেকে আসলে ভিডিও করাটা একটু কষ্ট হয়ে যায় এত জ্যামের ভিতরে। আর এখন আমি আমার আম্মার ঈদ গিফট হিসেবে আমরা শাড়ি কিনতে এসেছি। আর বলে রাখি, এই ভিডিওটা কিন্তু ঈদের শপিংয়ের। ভিডিওর শুরুতে যেহেতু বলেছি শপিংগুলো ঈদের পরে, এটা আসলে সম্পূর্ণ ভুল কথা, কারণ আমি এতদিন পরে ভিডিও আপলোড করছি, সেজন্য আমি এই কথাটা প্রথমে বলেছি যে ঈদের পরে আমরা শপিং করছি। তো এইদিকে আমার আম্মার শাড়ি কেনা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন অলরেডি ইফতারির জন্য আজান দিয়ে দিয়েছে আমরা। আর আমরা শপিং করার জন্য এখন সীমান্ত স্কোয়ারে চলে এসেছি। ছানাপোনার বাবা গিয়েছিল তরমুজের জুস অর্ডার করে নিয়ে আসার জন্য। আর এইদিকে আমাদের কাছে রোল ছিল আগে থেকে কেনা, সেই রোলগুলো আমরা তিনজন তিনটা খেয়ে আপনাদের ভাইয়ার জন্য একটা রেখে দিয়েছি। কিন্তু বেচারা জুস নিয়ে আসার পরে তার ভাগের রোল থেকে আমাদের সবাইকে আবার আবার খাইয়ে দিচ্ছে। আর তরমুজের জুসটা ছিল ভীষণ ইয়ামি, এটার প্রাইস মেবি একশো থেকে দেড়শো টাকা হবে পার পিস। আর সবাই আমরা সিঁড়িতে বসে ইফতার করছিলাম, কারণ এখানে অনেক অনেক মানুষ সিঁড়িতে ইফতার করছিল। অলমোস্ট আমাদের ইফতারি করা ডান এবং এখন শামসকে নিয়ে, জেসিকে নিয়ে এবং ওদের বাবাকে নিয়ে আমরা থার্ড ফ্লোরে যাব মেবি। আমার এই মুহূর্তে মনে পড়ছিল না যে থার্ড ফ্লোর কিংবা সেকেন্ড ফ্লোর। আমি আসলে অনলাইনে একটা ড্রেস পছন্দ করেছিলাম এবং সেই ড্রেসটা সামনাসামনি দেখে কেনার জন্য সীমান্ত স্কোয়ারে এসেছিলাম, কারণ তাদের আউটলেটটা ছিল সীমান্ত স্কোয়ারে। যেহেতু ইফতার করার পরই আমরা শপিং মলটাতে প্রবেশ করেছি কেনাকাটা করার জন্য, এখন অনেক দোকানে খাওয়া দাওয়া শেষ হয় নাই, তো তারপরেও মানুষ আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছিল। আর আমার দুষ্টু মিষ্টি ছেলেটা এক্সক্যালেটরে উঠলেই এরকম দুষ্টুমি করে, সে এক্সক্যালেটরের সিঁড়িগুলো বেয়ে নিচে নেমে যায়, যেন অনেকক্ষণ সে এক্সক্যালেটরে থাকতে পারে।
আর তার ভীষণ সাহস। আমি তো ওর মতো যখন ছিলাম ছোটবেলায় এক্সক্যালেটরে উঠতে ভীষণ ভয় পেতাম। আমার মনে হয় আমার ছেলেকে যদি ছেড়ে দিয়ে রাখতাম যে আমরা যতক্ষণ ইচ্ছে শপিং করবো তুমি এক্সক্যালেটরেই থাকো, সে তাতেই রাজি হয়ে যেত। কিন্তু তা তো আর করা যায় না। আমার ছেলেটাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছি, সেই শপটা খুঁজে পেলাম এবং খোঁজার পরে দেখলাম যে ভিতরে লোকজন এখনও ইফতার করছেন। তো বাহিরে আমরা ওয়েট করছিলাম। আর এই যে আমার মেয়েটা দুষ্টুমি করছিল। বেশিরভাগ সময় দেখা যায় কোনো শপিং মলে গেলে আমার মেয়ে এরকম টাইলসের উপরে স্লিপ কাটে, আর ছেলে তার দেখা দেখি যতই ট্রাই করে ছেলে ধপ্পাস করে পড়ে যায়, কিন্তু মেয়ে আলহামদুলিল্লাহ পড়ে না। তো তারপরেও তারা চেষ্টা করে বারবার। আর তারা কিন্তু সারাদিন রোজা ছিল এবং আলহামদুলিল্লাহ জেসি ছাব্বিশটা রোজা করেছে এবার এবং শামস আলহামদুলিল্লাহ তিরিশটা রোজা করেছে। আর এইদিকে তাদেরকে বলেছিলাম যে তোমরা সারাদিন তো অনেক কষ্ট করেছো, রোজা থেকে এত হাঁটাহাঁটি করেছো, এখন একটু রেস্ট করো, বসো। তারা কিছুতেই রাজি হচ্ছিল না। তারপরে কিছুক্ষণ তারা রেস্ট করে
তারপর খেয়াল করলাম যে শপের লোকজনদের খাওয়া দাওয়া শেষ এবং আমরা হাঁটি হাঁটি পা পা করে শপটার ভিতরে প্রবেশ করছি এবং প্রবেশ করে যে ড্রেসটা আমি অনলাইনে দেখেছিলাম সেই ড্রেসটাই সবার প্রথম হাতে নিয়েছি এবং সাইজটা দেখছিলাম।
আর এদিকে দোকানওয়ালা ভাইয়া তো বারবার বলছেন যে আপু ট্রায়াল দেন, ট্রায়াল দেন। আমি বলছি না ভাইয়া, আমার এইসব বোরখা টোরখা আবার চেঞ্জ করা, ট্রায়াল দেওয়া, তারপর আবার বোরখা পরা, এটা কোনোভাবেই সম্ভব না। তারপর দোকানওয়ালা ভাইয়া বলছে সামনে একটা মিরর আছে, তো মিররের সামনে আপনি দেখতে পারেন যে আপনাকে কেমন লাগছে। তারপর ড্রেসটা আমার সামনে ধরে মিররে দেখলাম আমাকে তেমন ভালো লাগছে না, তবে তাদের ড্রেস কোয়ালিটি অনেক ভালো ছিল এবং অন্যান্য ড্রেসগুলো অনেক আকর্ষণীয় এবং ভালো ছিল। লাইভে তাদের ড্রেসের ভিডিও দেখে আমি এই শপটাতে এসেছিলাম এবং আমি প্রাইসটা জানাও ছিল আমার, সব কিছু ঠিকঠাক যে আমি এই ড্রেসটা নিতে যাব। তো আসার পরে দেখলাম ড্রেসটা আমার গায়ে সেরকম ভালো লাগবে না মেবি, তো তার জন্য ড্রেসটা কেনা হলো না। তার জন্য আমরা অন্য একটা শপে ঢুকে গেলাম এবং এখানে এসে আমার একটা ড্রেস পছন্দ হয়েছে। তো এইদিকে তো ছানাপোনার বাবা ভীষণ তাড়াহুড়া শুরু করেছে যে সে অফিসে যাবে, তার আর সময় নাই যে তুমি কিনলে কিনো না কিনলে আমি এখন চলে গেলাম। কি আর করার বেচারা, এইদিকে সুযোগ তো মিস করা যাবে না, যে করেই হোক আজকে একটা ড্রেস কিনতেই হবে। যদিও এর আগে আরও দুইটা কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ, এটা দিয়ে থার্ড ড্রেস। তো তারপর আমরা কিনে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
তো ভিডিও শেষে একটি মজার কথা বলি, যেহেতু আমি মেয়ে মানুষ আর কোনো মনের কথা না বললে আসলে হাঁসফাঁস হাঁসফাঁস লাগে। তো এই শপের যে সেলার আপুরা ছিলেন তারা জিজ্ঞাসা করলেন যে আপু আপনার এই বাচ্চা দুইটা কি নিজের? আমি বললাম কেন আপু আপনাদের কেন এটা মনে হলো? তো ওনারা বলছিলেন আপু আপনাকে দেখলে বোঝা যায় না যে আপনার এত বড় বড় দুইটা বাচ্চা আছে। তো শুনে তো ভীষণ ভালো লাগে।
যদিও ইতিপূর্বে এরকম ঘটনার সাক্ষী আমি অনেকবার হয়েছি, তো তারপরেও যেহেতু মেয়ে মানুষ মনের মধ্যে তো দিলখুশ লাড্ডু ফুটে গেল, মনে হলো যাক এখনও পর্যন্ত আমার রূপ যৌবন ধরে রেখেছি আলহামদুলিল্লাহ। বেশি বেশি আল্লাহর কাছে শুক্রিয়া করলাম এবং মনে মনে দোয়া করলাম আল্লাহ গো তুমি আমাকে বুড়ি বানায়ও না, ঠিক এমনটাই রেখে দাও।